হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সামনে নতুন আরেকটি টিউটোরিয়াল নিয়ে। আপনারা যারা পেজে কাজ করেন তারা অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুর সাথে সম্পর্কিত, কারণ অনেকের পেজে এই পলিসি ইস্যুটা চলে আসে। তো এই পলিসি ইস্যুটা আপনার পেজও আছে কিনা কিভাবে চেক করবেন, কোথা থেকে চেক করবেন, সম্পূর্ণ বিস্তারিত থাকবে এই ভিডিওতে। এর জন্য চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। আপনারা দেখতে পাচ্ছেন ক্রোম ব্রাউজার। আপনাদের অবশ্যই এখানে অ্যাডমিন আইডিটি লগ ইন করে নেবেন। অ্যাডমিন আইডি লগ ইন করার পর ট্যাপ করে দিলাম। দেওয়ার পর এখানে একটি সার্চ বার চলে আসলো। এখানে আমি লিখব হচ্ছে মেটা বিজনেস সুইট। তো এই সার্চ বারে চলে আসতেছে, আমি লিখছি মেটা বিজনেস সুইট, ট্যাপ করে দিলাম। দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসলো, সেটাতে আমি ক্লিক করে দিব। প্রথম ইন্টারফেসেই ক্লিক করার পর এখানে দুইটা অপশান দেখাবে, ক্রোমে ক্লিক করে দিব। দেওয়ার পর এরকম একটি লোড নেবে, আপনারা একটু অপেক্ষা করবেন। লোড নেওয়ার পর এরকম একটি ইন্টারফেস সামনে চলে আসবে, পেজটা শো করবে। আমি যেহেতু আগে থেকেই